রাজ্য, দেশ, একের পর এক গুরুত্বপূর্ণ খবর, কিন্তু বিশ্বের দরবারে ভারত এবার হিরো। তাই আজ আমরা আলোচনা করব জিরো আওয়ারে আজকের বিষয়ে বিশ্বে বর্তা ভারত। তার কারণ একের পর এক ঘটনা, প্রতিবেশী রাষ্ট্র যারা বিরোধিতা করেছে দীর্ঘদিন ধরে নানা ইস্যুতে, আজ তারা ভারতের কাছে নতি স্বীকার করছে, ভারতের পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছে। মালদ্বীপ থেকে পাকিস্তান, একের পর এক ঘটনায় এবার আরও এক নজির শ্রীলঙ্কা। তার কারণ ভারতের পাশে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা, চীনা জাহাজ বঙ্গোপসাগরে, ভারত সাগরে তার প্রভাব বৃদ্ধির চেষ্টা, তাতে উদ্বেগ বেড়েছিল ভারতের, কিন্তু দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা বার্তা দিল ভারতের পাশে আছে, ভারতের নিরাপত্তায় কোনো আপোষ নয়, ভারতের নিরাপত্তার ক্ষেত্রে শ্রীলঙ্কা সবসময় ভারতের পাশে আছে। তার কারণও আছে, তার কারণ 2022 সাল থেকে ক্রমশ আর্থিকভাবে এক প্রকার দেউলিয়া হয়ে যাওয়া শ্রীলঙ্কাকে প্রায় 32,000 কোটি টাকা সাহায্য পাঠিয়েছিল ভারত। আজ কৃতজ্ঞতা প্রকাশ শ্রীলঙ্কার। শাহানা,
একেবারেই তাই, এবং দ্বীপরাষ্ট্র কিন্তু ভারতের পাশেই রয়েছে যেমনটা বলা হচ্ছে, এবং ভারতের নিরাপত্তার সঙ্গে তারা কোনো রকম যে আপোষ করতে রাজি নয় সেই বার্তা কিন্তু দ্বীপরাষ্ট্রের বিদেশ মন্ত্রী ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন। ঘুরিয়ে চীনকে কি বার্তা দিল কলম্বো, উঠছে প্রশ্ন, দেখুন প্রতিবেদন।
দুঃসময় বন্ধুর পাশে দাঁড়াতে সবসময় তৈরি শ্রীলঙ্কা। সেদেশের বিদেশমন্ত্রীর সাম্প্রতিক মন্তব্যে এমনটা ইঙ্গিত। পরোক্ষে চীনকে বার্তা দ্বীপরাষ্ট্রের। চর্চায় চীনের গবেষণা জাহাজ। সেই চর্চিত জাহাজ কেন শ্রীলঙ্কায়, এ প্রশ্ন তুলেছে ভারত। তখন নয়াদিল্লির পাশে থাকতে বার্তা কলম্বো। কাউকে ভারতের ক্ষতি করতে দেবে না শ্রীলঙ্কা। ভারতের জাতীয় নিরাপত্তা রক্ষায় কলম্বো প্রতিশ্রুতিবদ্ধ। দ্বীপরাষ্ট্রের বিদেশমন্ত্রী আলী সবরির সাম্প্রতিক মন্তব্যে নতুন সমীকরণ দেখছে কূটনৈতিক মহল। ঘটনাচক্রে আর্থিকভাবে দেউলিয়া হয়ে শ্রীলঙ্কা যখন ধুঁকছে, তখন ভারতের টাকার থলি নিয়ে পাশে দাঁড়িয়েছে। সেই কৃতজ্ঞতায় শ্রীলঙ্কা দায়িত্বশীল প্রতিবেশীর ভূমিকা পালন করবে দাবি মন্ত্রীর। কেউ যাতে ভারতের নিরাপত্তার ক্ষতি করতে না পারে তাও নিশ্চিতের প্রসঙ্গ টেনেছেন বিদেশমন্ত্রী। কূটনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন এই সতর্ক বার্তা আদতে ভারতের আর এক প্রতিবেশী চীনের উদ্দেশ্যে। মূলত শ্রীলঙ্কায় চীনের গবেষণা জাহাজে পরিদর্শনের বিষয়েও ভারত উদ্বেগ প্রকাশ করেছে। দ্বীপরাষ্ট্রের বিদেশমন্ত্রী স্পষ্ট করেন, যে কোনো দেশের সঙ্গে স্বচ্ছভাবে কাজ করতে চায়, কিন্তু অন্য কারো যাতে ক্ষতি না হয় সেদিকেও নজর রাখবে কলম্বো। এক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে সাবরি বলেছেন, আমরা খুব স্পষ্টভাবে বলেছি যে আমরা সমস্ত দেশের সঙ্গেই কাজ করতে চাই, তবে ভারতীয় নিরাপত্তা সংক্রান্ত যে কোনো যুক্তিসঙ্গত উদ্বেগকে বিবেচনা করে দেখা হবে। আমরা ভারতের নিরাপত্তার ক্ষতি করতে দেব না। 2023-এ শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দরে চীনা জাহাজ ইউয়ান ওয়াং 5 নোঙরে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। ভারতের দাবি, গবেষণা জাহাজের মোড়কে ভারত উপমহাদেশের নজরদারি চালানোর উদ্দেশ্য চীনের। ভারতকে জলপথে ঘিরতে এই নোঙর জিনপিং সরকারের, সে সময় দাবি করেছিলেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। কিন্তু বন্দর ব্যবহার করতে দিলেও ভারত বিরোধী অবস্থান নেবে না কলম্বো, স্পষ্ট বিদেশমন্ত্রীর মন্তব্যে। কারণ এই চীনের থেকে বিপুল ঋণ নিয়ে দেউলিয়া হয়ে গণ পাকিস্তানের মুখেই পড়েছিল শ্রীলঙ্কার মহিন্দা রাজাপাকসে সরকার। তারপর সেই রাষ্ট্র পালাবদল দেখেছে। শাসনে এখন নয়াদিল্লিপন্থী রনিল বিক্রমাসিংহের সরকার। তাঁর হাত ধরে দ্বীপরাষ্ট্রের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও বাড়াতে মরিয়া New Delhi. Bureau report, Calcutta news.
Shahana, এখান থেকেই আছে জিরো আওয়ারে আমরা বেশ কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তার কারণ মধ্য এশিয়ায় ভারতের ক্ষমতা বৃদ্ধি, বিশ্বের দরবারেও বাড়ছে ভারতের গুরুত্ব। শাহানা,
একেবারেই তাই, এবং ভারতকে কার্যত মান্যতা প্রতিবেশী দেশগুলির, মালদ্বীপের পর এবার শ্রীলঙ্কা নয়াদিল্লির পাশে থাকার বার্তা দিচ্ছে অভিক।
ভারতের নিরাপত্তার ক্ষতি হতে দেবে না শ্রীলঙ্কা, নাম না করে চীনকে বার্তা লঙ্কার বিদেশ মন্ত্রীর। এবং আলী সাবরির এই বক্তব্য বিরোধিতা করেও ভারতের কাছে নতি স্বীকার মলদ্বীপের। আপনারা জানেন যে মইজু ক্ষমতায় আসার পর যেভাবে হুঁশিয়ারি দিয়েছিলেন, আর এবার এক প্রকার ভারতের কাছে জুজু হয়ে গিয়েছেন মোহাম্মদ মইজু। অন্যদিকে শাহানা, পাকিস্তানের একই অবস্থা।
একেবারেই তাই, এবং সেখানেও আমরা দেখেছি পাক সাংসদ তিনি কিন্তু কার্যত প্রশংসা করেছেন ভারতের, এবং একসময় যেখানে দেখতাম মানে পাকিস্তানের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ভাবেই তারা ভারতের পাশে তো দাঁড়ানো দূরের কথা, প্রশংসা কখনোই শোনা যেত না, সেখানে দাঁড়িয়ে আজ পাকিস্তানের সাংসদ তিনি কিন্তু ভারতের প্রশংসা করছেন। এর পাশাপাশি আমরা দেখেছি
পাক সাংসদ পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে প্রশংসা করছেন ভারতের।
একদম
পিওকেতে, অর্থাৎ পাকিস্তান অধ্যুষিত কাশ্মীরে, সেখানে যে পরিস্থিতি তৈরি হয়েছে, গৃহযুদ্ধের আকার ধারণ করেছে, সেখানে এক সময়ের আগ্রাসন আজ ক্রমশ তাদের পতন।
পাক অধিকৃত কাশ্মীরের একাংশ।
এই পরিস্থিতি নিয়ে শাহানা, আজ শ্রীলঙ্কার বিদেশমন্ত্রী তার এই বার্তা, ভারতের কাছে কৃতজ্ঞতা স্বীকার, পাশে দাঁড়িয়েছিল ভারত, আজ শ্রীলঙ্কা পাশে থাকার বার্তা দিচ্ছে বিশ্বের দরবারে দাদা বর্দা ভারত। আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী রয়েছেন। দেবাশিস বাবু স্বাগত। দেবাশিস বাবু, প্রথম একেবারে জানতে চাইবো স্পষ্টতই, একের পর এক দেশ, আমি চীনকে দূরে সরিয়ে রেখে পাকিস্তান, মলদ্বীপ, মৈজু ক্ষমতা পাওয়ার পর প্রথম তার হুঁশিয়ারি, ভারতের কোনো রকম সাহায্য চাই না, এবং তারপর এক প্রকার মৈজু এখন জুজো হয়ে গিয়েছে, পাকিস্তানের অভ্যন্তরে বিদ্রোহ শুরু হয়ে গিয়েছে। আজ শ্রীলঙ্কা চীনের আগ্রাসনকে তোয়াক্কা না করে ভারতের পাশে থাকার বার্তা দিচ্ছে। আমেরিকার শাসানি হুমকির পরেও ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছিল ভারত, আজ ইউরোপের দেশ আয়ারল্যান্ড, স্পেন, নরওয়ে তারা পাশে দাঁড়াচ্ছে। ভারতের এই ক্রমবর্ধমান বিশ্বের দরবারে বর্তা হয়ে ওঠা, এর কারণ কি?
খুবই গুরুত্বপূর্ণ দুটো প্রশ্ন করেছেন আপনি। প্রথম প্রশ্নের উত্তরে বলি, দক্ষিণ এশিয়ার যে সমস্ত দেশ, বিশেষ করে পাকিস্তান, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ, দীর্ঘদিন ধরে ভারত বিরোধিতায় এগিয়েছিল এবং আমরা জানি পাকিস্তানের সাথে আমাদের হস্টিলিটি রয়েছে, সেটাকে যদি দূরে সরিয়েও রাখি, সেখান থেকে দেখা যাচ্ছে যে পাকিস্তানের জনগণের একটা অংশ, রাষ্ট্রনেতাদের একটা বড় অংশ, তারা মনে করছে না ভারতের সাথে আমাদের অর্থনৈতিক মানে সম্পর্ক বাড়ানো উচিত, কূটনৈতিক সম্পর্ক বাড়ানো উচিত। শুধু এই বিবাদে বা ভারত বিরোধিতায় গিয়ে তাদের বিপদকে আরো বৃদ্ধি না করা। শ্রীলঙ্কা ভারতের এক প্রতিবেশী রাষ্ট্র, যার সাথে আমাদের মেরিটাইম বর্ডার রয়েছে। এবং শ্রীলঙ্কার সাথে ঠান্ডা যুদ্ধের সময় থেকে আমাদের একটা সম্পর্কের একটা ওঠাপড়া ছিল, সেটা শ্রীলঙ্কার ভ্রান্ত নীতির জন্য। ঠান্ডা যুদ্ধের সময় মার্কিন রণতরীগুলোকে ফুয়েলিং এর জন্য এই ট্রিঙ্কোমালি পোর্টকে ইউজ করতে দিয়েছিল, মোসাদ ইসরায়েলি গুপ্তচর সংস্থাকে আমন্ত্রণ জানিয়েছিল। তারপরেও দেখা যাচ্ছে ভারত কিন্তু শ্রীলঙ্কাকে বিভিন্ন সময় মানবিক সাহায্য থেকে শুরু করে বিভিন্ন ফেলোশিপ প্রদান করে, স্টুডেন্টদের লাইন অফ ক্রেডিটে আর্থিক সাহায্য করা। এবং 2022 সালে যখন চূড়ান্ত আর্থিক সংকটে ভুগেছিল শ্রীলঙ্কা, তখন কিন্তু ভারত বলেছিল যে তুমি সময় নাও আমাকে লোন রিপে করার জন্য, এবং আরো এক্সট্রা কিছু অ্যামাউন্ট লোন দিয়েছিল। পরে রনিল বিক্রমসিংহে কিন্তু সরকার পরিবর্তন ঘটার পরে ভারত সফরে এসেছিলেন, তিনি একটা ইঙ্গিত দিয়েছিলেন তাদের অনেক ভুল হয়ে গেছে ভারতকে বুঝতে। সুতরাং শ্রীলঙ্কাও এখন কিন্তু তার আর্থিক দুরবস্থা এবং তার জাতির নিরাপত্তা এবং দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার কথা মাথায় রেখে বুঝতে পেরেছে ভারত হচ্ছে সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী মিত্র রাষ্ট্র। সুতরাং চীন থেকে বিপুল হারে ঋণ নিয়ে যে ঋণের ফাঁদে পড়েছে শ্রীলঙ্কা, দেরিতে হলেও বুঝে গিয়েছে, কারণ শ্রীলঙ্কাকে এই পতনের মুখে ফেলে দিয়েছিল দুই ভাই, সেটা হচ্ছে মহিন্দা রাজাপক্ষে এবং গোটাবায়া রাজাপক্ষে। এবং মালদ্বীপ দক্ষিণ এশিয়ার অন্যতম ক্ষুদ্র আইল্যান্ড স্টেটস, যার জনসংখ্যা 5,50,000 এবং 1194টা আইল্যান্ডস। এবং 1972 সালে শ্রীমতী ইন্দিরা গান্ধী সেখানে সফর করেছিলেন। তারপর থেকে মালদ্বীপের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে, মালদ্বীপের মৎস্য বন্দর তৈরি করা, মালদ্বীপের এয়ারপোর্ট তৈরি করা, প্রথম এয়ারলাইন্স চালু করা, মালদ্বীপের প্রথম টিভি স্টেশন চালু করেছিল ভারতের মানে স্যাটেলাইটের মাধ্যমে, অর্থাৎ বিভিন্নভাবে সহায়তা করে গেছে। মালদ্বীপের সবচেয়ে বড় hospital Indira Gandhi Memorial hospital, সেটা ভারত তৈরি করে দিয়ে গেছে। অর্থাৎ এমন একটা ডিপেন্ডেন্ট স্টেট মালদ্বীপ, সে কিনা 2012-র পরে চীনপন্থী নীতি গ্রহণ করেছে, কখনো পাকিস্তানের দ্বারা প্রভাবিত হয়েছে এবং মালদ্বীপস তো শ্রীলঙ্কার মতো ঋণের দায়ে ফেসে গিয়েছে। সুতরাং মালদ্বীপ কয়েক মাস আগে যেভাবে ভারতের প্রধানমন্ত্রীকে অপমান করেছেন বা সেখানকার বিভিন্ন মন্ত্রী যেভাবে প্রোটোকলের বাইরে গিয়ে, আন্তর্জাতিক কূটনীতি সৌজন্যতার বাইরে গিয়ে যেই মন্তব্য করেছেন, সেটা ভারত ভালোভাবে নেয়নি এবং ভারতের পর্যটকের সংখ্যা কমে গিয়েছে। একটি দেশ যার অর্থনীতি যেখানে মানে ফরেন এইড, ভারত এবং অন্যান্য ইউরোপিয়ান শক্তির আর্থিক সাহায্যে টিকে থাকে এবং যার মানে অর্থনীতি টিকে থাকে পর্যটনের উপর, সেই পর্যটকের একটা বড় সংখ্যা যায় ভারত থেকে। সুতরাং এই ভারত থেকে পর্যটনের যে ফ্লো, সেটা কমে যাওয়ার জন্য দেখা যাচ্ছে মালদ্বীপের আর্থিক মন্দা দেখা গিয়েছে। উপরন্তু 2006 সালের আগে, 8 সালের আগে মালদ্বীপের কোনো সেনাবাহিনী, নৌবাহিনী ছিল না। 2006 সালে ভারতের প্রাক্তন মানে বিদেশ মন্ত্রী প্রণব মুখার্জি, ভারতের ডিফেন্স মন্ত্রী প্রণব মুখার্জি কিন্তু সেই সময় ইউপিএ ওয়ানের সময় সেখানে গিয়ে মালদ্বীপকে একটা যুদ্ধ জাহাজ উপহার দেয়। তারপরে ভারতের যে সেনাবাহিনী, ভারতের যে নৌবহর এবং ভারতের বিমান বাহিনী বিভিন্নভাবে সহায়তা করেছিল। এবং এটা ভুলে গেলে চলবে না, 1988 সালে অপারেশন ক্যাকটাসের মাধ্যমে ভারতের তৎকালীন মানে প্রধানমন্ত্রী রাজীব গান্ধী মালদ্বীপের তৎকালীন প্রেসিডেন্ট মামুন আব্দুল গাইয়ুমকে রক্ষা করেছিল জলদস্যুদের হাত থেকে।
একেবারে এই অতীতের দেবাশিসবাবু, অতীতের এই নানা উদাহরণ, আর তার পাশাপাশি যদি আমরা দেখি যে চীনা আগ্রাসন বরাবর বরাবর ভারতের প্রতি চীনা আগ্রাসন নানাভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলোকে প্রভাবিত করা, এক প্রকার তাদের ইনসিস্ট করেছিল যে ভারতকে কোনোভাবে চাপে রাখা যায়।
সুতরাং মালদ্বীপ যখন ইন্ডিপেন্ডেন্স,
তাই আমি একেবারে স্পষ্ট জানতে চাইব, 2014-র ভারত বিশ্বের দরবারে তার অবস্থান আর 2024-এর ভারত বিশ্বের দরবারে অবস্থান কতটা ফারাক দেখেন?
হ্যাঁ, অনেকটা বৃদ্ধি পেয়েছে। দেখুন, মানে শুধুমাত্র দক্ষিণ এশিয়াতে নয়, আমি একাডেমিক ভিজিটে অলমোস্ট পৃথিবীর 4টে মহাদেশ ঘুরেছি বিভিন্ন সময়। এই লাস্ট 10 বছর মধ্যে 22টা দেশ মানে একাডেমিক ট্রিপ করেছি। আমি যেখানেই গিয়েছি, তো ভারতের এই 10 বছরে যে আমি উন্নতি দেখেছি, ভারতের যে গ্রহণযোগ্যতা, ইউরোপ থেকে শুরু করে অস্ট্রেলিয়া, সাউথ ইস্ট এশিয়া, যে কোনো কাজ, জাপান, সাউথ কোরিয়া থেকে শুরু করে মানে আপনি সেন্ট্রাল এশিয়ার দেশ তাজিকিস্তান, ওদিকে রাশিয়া, রাশিয়া তো গত বছর গিয়েছিলাম আমি। তো আমি যেটা দেখেছি ভারতের যে গ্রহণযোগ্যতা মানে অনেক বৃদ্ধি পেয়েছে, সেটা মানে ওখানকার একাডেমিশিয়ান, ওখানকার যে পলিসি মেকার্স, এদের সাথে কথা বলে। এবং শুধু তাই নয়, সেখানকার যে ছাত্র বা সাধারণ মানুষ, তাদের একটা পারসেপশন তৈরি হচ্ছে ভারত সম্পর্কে। এটার কারণ হচ্ছে কতগুলো বিষয়। দেখুন, একটা হচ্ছে ভারতের কন্টিনিউয়াস ডেভেলপমেন্ট, ইকোনমিক গ্রোথ। 2 নম্বর হচ্ছে ভারতের আন্তর্জাতিক যে শান্তি স্থিতিশীলতা রক্ষা করার জন্য, আন্তর্জাতিক মানে হিউম্যান রাইটস রক্ষা করার জন্য ভারতের যে অবদান। 3 নম্বর হচ্ছে ভারতের বিরুদ্ধে এমন কোনো প্রমাণ নেই যে কখনো নিজে থেকে যুদ্ধে রত হয়েছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি করেছে। উপরন্তু ভারত বিভিন্ন সমস্যার, আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা থেকে মুক্তির পথ দেখিয়েছে। এবং ইউক্রেন ক্রাইসিসে ভারত যেভাবে হ্যান্ডেল করেছে, যেভাবে ইউক্রেন ক্রাইসিসের সময় আমরা দেখেছি, এখনো চলছে, ইউরোপিয়ান বিভিন্ন দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র, তারা ভারতের সাথে নেগোসিয়েশন করতে চেয়েছে। অর্থাৎ ভারত যেটা গুরুত্বপূর্ণ প্লেয়ার, তার প্রমাণ হচ্ছে তারা ভারতের পরামর্শ চেয়েছে। বিভিন্ন সময় তারা ভারতে এসে ভারতের মানে রাষ্ট্রপ্রধানদের সাথে বা বিদেশ মন্ত্রীর সাথে টেলিফোনিক কনভারসেশন করেছে। এবং উপরন্তু আমি একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে দেখুন, এই যে প্যালেস্টাইন সমস্যা, দীর্ঘদিনের সমস্যা, সেই সমস্যা দেখা যায় প্যালেস্টাইন একটি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা পাওয়ার জন্য দীর্ঘদিন আন্দোলন করছে এবং সম্প্রতি সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য পাওয়ার ক্ষেত্রে মানে তার যে আবেদন, সেটা ভারত তাকে সমর্থন করেছে এবং ভারতের পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশ সমর্থন করেছে। অর্থাৎ ভারত যে একটা ব্যালেন্স ফরেন পলিসি মেনটেন করছে, এবং ইরানের ক্ষেত্রে সেটা সত্যি, মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও দেখা যাচ্ছে ইরান এবং প্যালেস্টাইনের প্রতি ভারত যে সমর্থন জানিয়েছে, এটার একটা প্রমাণ হচ্ছে একটি হচ্ছে স্ট্র্যাটেজিক অটোনমি, অর্থাৎ ভারত স্বাধীনভাবে বলিষ্ঠভাবে ফরেন পলিসি প্রণয়ন এবং সেটা বাস্তবায়ন করতে পারছে। অর্থাৎ কোথাও একটা অবস্থান ভারতের একটা উদীয়মান শক্তি থেকে একটি সুপার পাওয়ারের দিকে অগ্রসর হওয়ার ক্ষেত্রে একটা ভারত যে অবস্থান নিয়েছে, তার জন্য ভারতের যে বিশ্বের দরবারে ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে ভারতের যে অবস্থান সেটা অনেক স্পষ্ট হয়েছে, অনেক মজবুত হয়েছে।
একেবারে।
একেবারেই দেবাশিস বাবু, আলোচনায় তো আবারও ফিরবো, কিন্তু এই যে সাম্প্রতিক প্রেক্ষাপট, এর নিরিখে কিন্তু বেশ কিছু প্রশ্ন উত্থাপিত হচ্ছে। এবং কি প্রশ্ন উত্থাপিত হচ্ছে? প্রথমত যে বিষয়টা প্রশ্ন আসছে সেটা হচ্ছে যে চীনকে বার্তা দিয়ে শ্রীলঙ্কার পাশে দাঁড়ানো, ভারতের পাশে দাঁড়ানোর যে বিষয়, সেটা কতটা যুক্তিযুক্ত বা কতটা তাৎপর্যপূর্ণ, এই প্রশ্নটা কিন্তু উঠছে অভিক।
এবং একেবারে শাহানা, তার পাশাপাশি এই আগ্রাসন চীনের বারংবার বহু ক্ষেত্রে দেখা গিয়েছে, তার পরিপ্রেক্ষিতে আজ ভারতের এই অবস্থান, ভারতকে বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্রগুলো যখন প্রাধান্য দিচ্ছে, পাশে থাকার বার্তা দিচ্ছে, তখন চীনের আগ্রাসন কতটা প্রভাবিত হবে, কতটা প্রভাব পড়বে তার উপর, কতটা চাপে পড়বে চীনের আগ্রাসন নীতি।
একেবারেই তাই। এবং এর পাশাপাশি ভারত পাকিস্তানের মাটিতেও এখন ভারতের প্রশংসা শোনা যাচ্ছে, এই বিষয়টাও কতটা গুরুত্বপূর্ণ? আইএসআই এবং জঙ্গি সংগঠনগুলো তারা কি চাপে রাখবে? তারা কি চাপে ভারতের এই উন্নয়ন কি চাপে রাখবে এই জঙ্গি সংগঠনগুলোকে? এই প্রশ্নও কিন্তু উঠছে।
এবং আমরা দেখেছি যে ফিলিস্তিনের রাষ্ট্রসংঘের সদস্যপদ নিয়ে তখন ভারত পাশে দাঁড়ানোয় আমেরিকা হুঁশিয়ারি দিয়েছিল, কিন্তু তারপর দেখা গেল শুধু ভারত নয়, European country, Ireland, Spain, Norway তারা পাশে দাঁড়াচ্ছে। অর্থাৎ ভারত যে ঠিক সিদ্ধান্ত নিয়েছিল তার নজির আজ প্রমাণিত হচ্ছে।
আর সর্বশেষ বিষয় সেটা হচ্ছে যে ফিলিস্তিনের পাশে কিন্তু আমরা দেখছি ইউরোপের তিনটি দেশ দাঁড়াচ্ছে তারা ফিলিস্তিনের পাশে। তাহলে সেই প্রশ্নই আবারও উঠছে। তাহলে
চিরশত্রু বলে মনে করা পাকিস্তান, পাকিস্তানের সাংসদ থেকে পাক নেতা, তারা আজ বলছে ভারতের উন্নয়ন দেখো আর আমরা দেশ প্রায় বিক্রির পথে। এমতো অবস্থায় ক্রমশ বিশ্বের দরবারে বর্দা ভারত, আর তাই নিয়েই আজ বিশ্বের দরবারে ভারত ক্রমশ হচ্ছে হিরো। আর আমরা নিয়ে আসছি তাই নিয়েই এর পরবর্তী আলোচনায় জিরো আওয়ারে অন্যান্য বিষয় নিয়ে বিস্তারিত আলোচনায় দেবাশিস নন্দী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ আমাদের সঙ্গে রয়েছেন।
সরাসরি দেবাশিস বাবুর কাছে যাব। দেবাশিস বাবু, যে বিষয়টা আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে, চীনের যে আগ্রাসন এবং সেই বিষয়টাকে কার্যত আমরা বলতে পারি এক প্রকার উপেক্ষা করে নাম না করে চীনকে বার্তা দিল একদিকে শ্রীলঙ্কা, এবং এর পাশাপাশি ভারতের পাশে দাঁড়ানোর যে বার্তা দিল, সেটাই সাম্প্রতিক প্রেক্ষাপটে কতটা তাৎপর্যপূর্ণ?
হ্যাঁ, সাম্প্রতিক প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, বিগত কয়েক বছর ধরে দেখেছি যে ভারতের যে প্রতিবেশী দেশগুলো ভারতের সাথে একসময় সখ্যতা বজায় রাখতো, তারাও চীনের দ্বারা প্রভাবিত হয়ে চীনপন্থী কিছু নীতি ঘোষণা করেছিল। সেই প্রসঙ্গে আমরা ভুটানের কথা বলতে পারি, নেপালের কথা বলতে পারি এবং বিশেষত শ্রীলঙ্কা এবং মালদ্বীপসের কথা বলতে পারি। অর্থাৎ এই দেশগুলো চীনের কাছ থেকে যে কঠিন শর্তে ঋণ নিয়ে তারা বুঝতে পেরেছে তারা অনেক ভুল করে ফেলেছে। এই ঋণ নেওয়ার কারণ ছিল দায়িত্ব জ্ঞানহীন শাসক, তারা বোঝেনি যে ঋণ কিভাবে রিপে করতে হবে। এখন যেহেতু বুঝতে পারলো এবং অভ্যন্তরীণ জনমতের যে একটা বিশাল চাপ এবং জনগণ এখন খুব ইনফরমেটিভ, তারা জানতে পারছে যে চীনের নীতি কি, ভারতের নীতি কি। অর্থাৎ ভারত যেভাবে আগে মানে এই দেশগুলোকে মানে সাহায্য করতো, চীন তখন কোথাও ছিল না, চীন ওয়াজ নো হোয়ার। অর্থাৎ চীন এই নতুন করে লাস্ট 10-12 বছর ধরে, বিশেষ করে 12 বছর ধরে চীনের যে অ্যাক্টিভিজম, সেই অ্যাক্টিভিজমের ফলে এই দেশগুলোর মানে স্থায়ী কোনো উন্নয়ন ঘটেনি, টেকসই উন্নয়ন ঘটেনি। সেটা হচ্ছে একটা হচ্ছে কসমেটিক কিছু ডেভেলপমেন্ট ঘটেছে। ফলে সেই ঠুনকো ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিস দিয়ে তাদের বেকারত্ব ঘোচেনি, তাদের ইনফ্রাস্ট্রাকচারাল মানে স্থায়ী ডেভেলপমেন্ট ঘটেনি এবং তাদের আর্থিক দুরবস্থা ঘোচেনি। ফলত এই দেশগুলো আরেকটা বুঝেছে যে Indian approach is different than Chinese approach. অর্থাৎ ইন্ডিয়ান অ্যাপ্রোচের মধ্যে একটা জেনারেসিটি রয়েছে, একটা দয়া রয়েছে, একটা সৌভ্রাতৃত্বমূলক মানে একটা অ্যাপ্রোচ রয়েছে। আর চীনের মধ্যে একটা ইম্পোজিশন রয়েছে, কিছুটা চাপিয়ে দেওয়া। অর্থাৎ চীন এমন একটি রাষ্ট্র যেখানে বাণিজ্যের গন্ধ পায়, যেখানে তার লাভ হবে, যেখানে আর্থিকভাবে শোষণ করতে পারবে এবং অর্থনৈতিক ডোমিনেন্স স্থাপন করতে পারবে, সেই সমস্ত পন্থায় চীন এই দেশগুলোর সাথে অর্থনৈতিক সম্পর্ক স্থাপন করে। অর্থাৎ আমাদের প্রতিবেশী দেশগুলো বুঝে গিয়েছে।
একেবারে দেবাশিসবাবু, এখান থেকেই চীনের পরামর্শ মেনে একটা সময় শ্রীলঙ্কা যেভাবে ক্রমশ ডুবে যাচ্ছিল, আর্থিক সংকট ভয়ঙ্কর আকার ধারণ করেছিল 2022 সালের পর থেকে, তারপর বিপদের বন্ধু, একেবারে কোট আনকোট বাংলা কথায় আমরা বলি বিপদের বন্ধুকে চিরজীবন মনে রাখা প্রয়োজন। 32,000 কোটি টাকা ভারতীয় মুদ্রায় ভারত সাহায্য করেছিল শ্রীলঙ্কাকে, তারই কি প্রতিদান আজ শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রীর গলায়?
একদম একদম আপনার সাথে আমি একমত। কারণ হচ্ছে একটা কম্পারেটিভ অ্যানালিসিস তারা করেছে যে চীনের কাছ থেকে ঋণ নিয়ে তাদের কি হয়েছে, কি বিপদ হয়েছে, এবং ভারতের কাছ থেকে যে লাইন অফ ক্রেডিটে ঋণ নিয়েছে, পরবর্তীকালে 32,000 কোটি টাকা এক্সট্রা দিয়েছে আর্থিক সংকটের পরবর্তীকালে, মানে মানে হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্স দিয়েছে, ঘর বাড়ি তৈরি করার জন্য টাকা দিয়েছে, ফেলোশিপ দিয়েছে, অনেক টেকনোলজি দিয়েছে, বেবি ফুড পর্যন্ত সাপ্লাই করেছে ইন্ডিয়া। অর্থাৎ এই যে একটা মানবিক একটা মানে সাহায্য, এটা কম্পেয়ার করছে এই কারণে যে ভারতের বিরোধিতা করছে শ্রীলঙ্কা, করা সত্ত্বেও ভারত কিন্তু তার পাশে দাঁড়িয়েছে অতীতের মতো। অর্থাৎ করে রিয়েলাইজেশন এসছে এবং শ্রীলঙ্কা সিভিল সোসাইটির মনে বা মধ্য দিয়ে একটা প্রতিবাদ এসছে, তারা সেটা ইনপুটটা নিয়েছে শ্রীলঙ্কার সরকার যে সত্যি আমরা ভুল করে ফেলেছি, এরপরেও যদি প্রো চাইনিজ পলিসি গ্রহণ করি তাহলে জনগণ তাদেরকে মাফ করবে না।
একেবারে একদম চলতি কথায়, যেটা আমরা অনেক ক্ষেত্রে শুনে থাকি যে তোমার এই অসময়ের ঋণ শোধ হবে না কোনোদিন।
কারণ জনগণ যেভাবে মহিন্দা রাজাপক্ষকে তাড়িয়ে,
আজ হয়তো শ্রীলঙ্কার অলিতে গলিতে এই কথাই শোনা যায় ভারত সম্পর্কে, কিন্তু পাশাপাশি শুধু শ্রীলঙ্কা নয় দেবাশিস বাবু, প্রতিবেশী বিভিন্ন রাষ্ট্র মলদ্বীপ থেকে শুরু করে অন্যান্যরা যখন আজ ভারতের পাশে দাঁড়াচ্ছে, সেক্ষেত্রে এই প্রতিবেশী রাষ্ট্রগুলো ভারতকে বর্ধা হিসেবে মেনে নেওয়ায় চীনের আগ্রাসন নীতি কতটা চাপে পড়তে পারে আগামী দিনে বা বর্তমানে পড়ছেও?
খুব তাৎপর্যপূর্ণ প্রশ্ন করেছেন। অবশ্যই দেখুন, চীন এই দক্ষিণ এশিয়াতে যেটা করেছে সেটা হচ্ছে একটা বিআরআই পলিসির মাধ্যমে একটা বাণিজ্যিক নীতি করেছে এবং উন্নয়ন বা আর্থিক সাহায্যের নামে তাদেরকে ক্লেমোফ্লেস করে তাদেরকে নিজের বশ্যতা এনেছে। এখন এই দেশগুলো নিজেরা বুঝতে পেরেছে যে আমরা ভুল করে ফেলেছি, কারণ এই যে জিওগ্রাফিক্যাল যে রিয়েলিটি, অর্থাৎ ভারত হচ্ছে তাদের নিকট প্রতিবেশী, সুতরাং বিভিন্ন সময় হিস্টোরিক্যালি যদি দেখি ভারত তাদেরকে সাহায্য করেছে এবং সুতরাং ভারত এখনো সাহায্য করছে, সুতরাং ভারত কোনো বিপদের কারণ নয়, ভারত তাদের পাশে দাঁড়াবে। চীন কিন্তু বিপদের কারণ, এটা রিয়েলাইজ করেছে, সুতরাং তারা ইউনাইটেড হচ্ছে, তারা রিয়েলাইজ করছে। এবং এই ক্ষেত্রে সার্কের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ তারা এই দক্ষিণ এশিয়ার দেশগুলো একটাই নির্দিষ্ট ছাতার তলায় আছে 1986 সাল থেকে, সেটা হচ্ছে সার্ক। সুতরাং এই সার্কের মধ্য দিয়ে তারা কিন্তু আবার নতুন করে একটা ঐক্যবদ্ধ দক্ষিণ এশিয়ার কথা ভাবতে পারে এবং ভারত তার লিডিং কান্ট্রি। এবং এই দেশগুলো মানে জলপথের নিরাপত্তা, বিশেষ করে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা এবং মালদ্বীপসের ক্ষেত্রে ভারত খুব কনসার্ন ছিল। তার জন্য নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পরে যেটা করেছেন, ইন্ডিয়ান ওশান লিটোরাল স্টেটস এবং ওদিকে আফ্রিকার সেশেলস থেকে মরিশাস থেকে শুরু করে মালদ্বীপস এবং শ্রীলঙ্কাকে নিয়ে একসাথে যৌথ নৌ নিরাপত্তার জন্য চেষ্টা করেছে এবং শ্রীলঙ্কা এবং মালদ্বীপসকে নিয়ে ত্রিদেশীয় যৌথ নৌমহড়া হয়েছে দোস্তি নামে, সেটা এখনো চলছে। তারা জানে এই ছোট দ্বীপরাষ্ট্রগুলো যে একক পক্ষে তাদের পক্ষে এককভাবে তাদের পক্ষে নৌ নিরাপত্তা সুনিশ্চিত করা সম্ভব নয়, শুধুমাত্র অন্য বিদেশি অঞ্চল বহির্ভূত রাষ্ট্র নয়, অরাষ্ট্রীয় কারক যেগুলো রয়েছে, বিভিন্ন টেররিস্ট গ্রুপ, সি পাইরেটার্স, তাদের দ্বারা আক্রান্ত হতে পারে।
একেবারে।
সুতরাং ভারত হচ্ছে গুরুত্বপূর্ণ মিত্র।
দেবাশিস বাবু, আরো একটা প্রশ্ন, প্রতিবেশী দেশ পাকিস্তানেও আজ ভারতের জয় জয়কার এবং আমরা দেখছি পাক সাংসদ তিনিও প্রশংসা করছেন ভারতে। তাহলে পাক যে জঙ্গি সংগঠনগুলো রয়েছে তাদেরকে কি কোনোভাবে চাপে রাখবে ভারতের এই উন্নয়ন?
দেখুন, পাকিস্তানের জনগণের একটা বড় অংশ কিন্তু ভারতের প্রতি ভালোবাসা রয়েছে, বিশেষ করে বালুচিস্তানের কথা যদি বলি, সবচেয়ে বড় প্রভিন্স, সেখানে কিন্তু পুরোটাই প্রো ইন্ডিয়ান। আর সাধারণ জনগণ যারা বুদ্ধিজীবী পাকিস্তানে, তাদের অনেকের সাথে ইন্টারেক্ট করার সুযোগ হয়েছিল বিশ্বের বিভিন্ন দেশে, তারা কিন্তু ইন্ডিয়ার প্রতি শ্রদ্ধাশীল। তারা এমনও বলতে শুনেছি, আমরা গর্বিত ভারত সম্পর্কে, আর আমরা ততটাই লজ্জিত আমাদের আইএসআই এবং প্রো হবি এবং মিলিটারির জন্য, তাদের জন্য আমরা স্টিগমাটাইজ। তাদের এই রং পলিসির জন্য আমাদের দেশের আর্থিক ক্ষতি হয়েছে এবং ভারত কোথায় আজ মানে চলে গেছে, পৌঁছে গেছে, সুতরাং আমরা কিন্তু অনেক পিছিয়ে রয়েছি। সুতরাং তাদের সিভিল সোসাইটির একটা বড় অংশের মধ্যে কিন্তু ভারত প্রীতি রয়েছে এবং ভারতের প্রতি প্রশংসা বাক্য রয়েছে, কিন্তু তারা প্রকাশ্যে সেটা বলতে পারেন না সামরিক বাহিনীর ভয়ে বা ওই রিলিজিয়াস মাস্টার্সদের ভয়ে। কিন্তু পাকিস্তানের সিভিল সোসাইটির মধ্যে একটা বড় অংশ শিক্ষিত সিভিল সোসাইটি যারা অ্যাডভান্স, তাদের মধ্যে কিন্তু প্রো ইন্ডিয়ান একটা মানসিকতা রয়েছে, ওপেনলি তারা সেটা বলতে পারেন অনেক সময়।
এবং পাশাপাশি আমি যেমন একদিকে চীনকে রাখছি, পাশাপাশি আমেরিকাও রক্তচক্ষু দেখিয়েছিল দেবাশিস বাবু। তার কারণ ফিলিস্তিন, জেরুজালেমের পাশে ভারত যখন দাঁড়ায়, রাষ্ট্রসংঘের সদস্যপদ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ভারত পাশে থাকার বার্তা দেওয়ায় আমেরিকা এক প্রকার বিরাট রেগে গিয়েছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে ভারত আমেরিকাকে, চীন যেমন একটা শত্রুতার ভূমিকা নেয় বারংবার, আমেরিকার সঙ্গে একটা দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে, তারপরেও আমেরিকা রক্তচক্ষুকে উপেক্ষা করা, এটা কিসের ইঙ্গিত, কিসের বার্তা?
এটা একটা খুব ভালো ইঙ্গিত, ওই যে স্ট্র্যাটেজিক অটোনমি, অর্থাৎ আমরা এমন একটা জায়গায় পৌঁছে গেছি, বার্গেনিং এর জায়গায় আছে, অর্থাৎ আমেরিকার সাথে দর কষাকষির জায়গায় আছে, আমাদের কিছু চাপিয়ে দেবো আমরা মেনে নেবো সেই অবস্থায় ভারত আর নেই। 1998 সালে যখন পোখরান 2 এর পরে ভারতের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল আমেরিকা, সে আমেরিকা আবার নিজে থেকে কয়েক মাস পরে ভারতের সাথে আপোষ করেছিল, নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল। অর্থাৎ ভারতের যে বিশাল বাজার রয়েছে, ভারতের যে আন্তর্জাতিক ক্ষেত্রে অবস্থান, তার যে ন্যাচারাল রিসোর্স এবং ভারতের যে আন্তর্জাতিক ক্ষেত্রে যে স্বীকৃতি এবং গুরুত্ব, সেটা আমেরিকা ভালো করেই জানেন। অর্থাৎ সেই আপাতত চাপ সৃষ্টি করলেও আমাদের সাউথ ব্লক যদি স্টিক থাকে, তাহলে ওয়াশিংটন নিজে থেকেই আমাদের সাথে আবার আপোষ করবে, এই বিষয়ে আমি নিশ্চিত।
একেবারে ধন্যবাদ আপনাকে দেবাশিস বাবু। আজকে জিরো আওয়ারের সময় কার্যত শেষ, তবে শ্রীলঙ্কা, পাকিস্তান এবং এর পাশাপাশি মালদ্বীপ, বিভিন্ন দেশকে আমরা দেখছি ধীরে ধীরে কিন্তু ভারতের পাশে দাঁড়াতে। আগামীতেও এই তালিকাটা কত দীর্ঘ হয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে।